বর্ষা তুমি ঝরছ কেন অমন করে আমার এই শিশির ভেজা মাঠের পরে? একটুখানি মিষ্টি রোদের আবেশ মেখে বন বনানীর কাটছিল দিন পরম সুখে। এ কেমন ব্যতিক্রমী খেয়াল খুশি, যখন তখন পরিবেশে মাখাও মসি। সোনালি রোদের দুপুরটা যে ছিল ভালো, হঠাৎ কেন সূর্যিমামা মুখ লুকালো? সবুজ মাঠে উল্লাসে দুলত ধানগুলো, চাষির মন যে সারাক্ষণ গুমড়ে মরে, কেমন করে পাকা ফসল তুলবে ঘরে। গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত কেউ বোঝে না কূটনীতি, এ যে মানবের তৈরি ভয়াবহ এক পরিস্থিতি।